এটা কেনা পড়তেছে মাত্র ষোলো টাকা পার পিস, বিক্রি হবে পঁয়ত্রিশ টাকা ভাই, প্রচুর লাভ। এই যে কাভেরী মেহেদি, এগুলা দশ টাকা পিস কিনে তিরিশ টাকায় বিক্রি করুন। নেহা প্রতি পিস কেনা পরে দশ টাকা, বিক্রি হয় তিরিশ টাকা।
বারো পিসের একটা প্যাকেট মাত্র তিনশো নব্বই টাকায় কিনে আটশো চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন।
এই যে কি বলেন ভাই, এই
এছাড়াও আমাদের কাছে আরো পর্যাপ্ত কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে নেহা, মমতাজ, স্মার্ট ছোট, স্মার্ট বড়, কাশ্মীরি।
মেহেদির পাইকারি কালেকশন। সামনে আসছে রমজান মাস, ঈদ, প্রচুর লাভের ব্যবসা ভাই। এই যে আমার হাতে মেহেদি দেখতে পাচ্ছেন, বিশ্বাস করেন আজকে যে প্রাইস দিব ডাবল লাভের ব্যবসা করতে পারবেন ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাভেরী মেহেদী, যেটা আপনি
কাভেরী মেহেদি এগুলা কি ভাই বাংলাদেশি? কাবেরী তো ইন্ডিয়ানও হয় আবার আপনার।
হ্যাঁ এটা বাংলাদেশি, আমাদের কাছে ইন্ডিয়ার পর্যাপ্ত স্টক আছে, আপনি চাইলে দেশি বিদেশি যে কোনো ধরনের মেহেদি আমার কাছ থেকে পেয়ে যাবেন, পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, বাট এগুলো এখন আমরা যে দেখছি এটা হচ্ছে বাংলাদেশি না?
এটা বাংলাদেশি, হ্যাঁ।
বাংলাদেশি কাবেরী, এটা কেনা পড়তেছে কত ভাই?
এটা আপনার বারো পিসের একটা প্যাকেট কেনা পড়ছে একশো বিশ টাকা, আর আপনি এটা বিক্রি করতে মানে যদি আপনি পাইকারি কিনতেছেন পাচ্ছেন হচ্ছে দশ টাকা করে প্রতি পিস, যেটা আপনি বিক্রি করতে পারবেন ত্রিশ টাকা, ডাবলেরও বেশি লাভ।
আচ্ছা, এই যে কাভেরী মেহেদি, এগুলা দশ টাকা পিস কিনে তিরিশ টাকায় বিক্রি করুন।
নেহা, এটা হচ্ছে আপনার বারো পিসের একটা প্যাকেট, যেটা হচ্ছে একশো বিশ টাকায় কিনতে পারতেছেন, প্রতি পিস পড়ছে দশ টাকা, যেটা আপনি তিরিশ টাকায় বিক্রি করতে পারছেন।
নেহা, এটাও হচ্ছে প্রতি পিস, নেহা প্রতি পিস কেনা পরে দশ টাকা, বিক্রি হয় তিরিশ টাকা। মমতাজ না?
জি, এটা বারো পিসের একটা প্যাকেট, যেটা কিনা পড়ছে একশো নব্বই টাকা।
আচ্ছা,
আপনি এটা বিক্রি করতে মানে খুচরা যদি হচ্ছে বিক্রি করেন প্রতি পিস পঁয়ত্রিশ টাকা বিক্রি করতে পারবেন, যেটা পাইকারি ষোলো টাকা পড়ছে।
এই যে মমতাজ মেহেদি, এটা হচ্ছে পাইকারি কেনা পরে মাত্র ষোলো টাকা পার পিস, বিক্রি করতে পারবো আমি পঁয়ত্রিশ টাকা।
জি, পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা ভাই, আপনার দোকানের নামটা আর কিভাবে আসবে একটু বলে দেন।
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে আপনার চকবাজার বেগম বাজার শাহী মসজিদের নিচে, Messrs Roni and Brothers.
আচ্ছা, Messrs Roni and Brothers.
জি জি
আচ্ছা ইমন ভাই, এখন কথা হচ্ছে এই যে এই মেহেদিগুলা, এই যে কাশ্মীরি মেহেদি, এই মেহেদিগুলো যদি আপনাদের কাছে অনলাইনে কেউ নিতে চায় কিভাবে নিবে এবং সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে?
জি, অনলাইন আমাদের তো খুচরা কোনো বিক্রি নেই, সর্বনিম্ন হচ্ছে এক কার্টন অর্ডার করতে হবে।
এক কার্টন না?
জি, এক কার্টনে পঞ্চাশটা প্যাকেট থাকে।
এক কার্টনে কয় প্যাকেট থাকে? যে এরকম প্যাকেট থাকে পঞ্চাশটা প্যাকেট থাকে।
জি,
মানে মূলত হচ্ছে আপনারা যে দামটা দিচ্ছেন এটা শুধুমাত্র যারা নিয়ে ব্যবসা করবে তাদের জন্য।
হ্যাঁ, তাদের জন্য
কাশ্মীরি মেহেদির ডিলার হচ্ছে ভাইয়েরা, মানে তাদের থেকে কম প্রাইসে আর কেউ দিতে পারবে না ভাই, না?
অবশ্যই।
এটা কেনা পড়তেছে মাত্র ষোলো টাকা পার পিস, বিক্রি হবে পঁয়ত্রিশ টাকা ভাই, প্রচুর লাভ।
জি
এটার ভিতর হচ্ছে বারো পিস থাকে ভাই, না? বারো পিসের তাহলে দাম আছে একশো নব্বই টাকার মতো।
জি জি, বারো পিস থাকে, একশো নব্বই টাকা।
আচ্ছা, তারপর ভাই আর কি কালেকশন আছে? যে আরেকটা আছে এখানে,
তারপর হচ্ছে স্মার্ট, এটা হচ্ছে একশো আশি টাকা আপনার প্যাকেট, বারো পিসের একটা প্যাকেট, যেটা হচ্ছে আপনার পনেরো টাকা করে পরে পঁয়ত্রিশ টাকা করে বিক্রি করতে পারবেন।
ওকে, পঁয়ত্রিশ টাকা করে বিক্রি করতে পারবে। আচ্ছা, তারপর মাত্র বারো টাকায় কিনে পঁয়ত্রিশ টাকায় বিক্রি করুন এই ধরনের মেহেদিগুলো। আপনারা যারা রমজান মাসে এই ধরনের ঈদকে সামনে রেখে এই ধরনের মেহেদি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে নেওয়া দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরও কালেকশন আছে ভাই, এই যে এই যে এই প্যাকেটগুলো কিন্তু খুবই ভালো চলে ভাই, না?
তারপর ভাই যে এখানে আরেকটা মেহেদি দেখতে পাচ্ছি, এটা তো মানে খুবই ভালো চলে ভাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই, স্মার্ট।
স্মার্ট মেহেদি, এটা বাংলাদেশি ভাই না?
হ্যাঁ, এটা বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড।
আরে ভাই এটা কেনা কত ভাই?
এটা হচ্ছে কি আপনার সত্তর টাকা হচ্ছে বিক্রি।
সত্তর টাকায় হচ্ছে বিক্রি এটা আমার।
হ্যাঁ,
তাহলে ভাই কিনবো কত দিয়ে এটা সত্তর টাকায় বিক্রি করি?
মাত্র তেত্রিশ টাকা ভাইয়া।
কি বলেন, ডাবল লাভ?
হ্যাঁ,
এই মেহেদি বিক্রি করে ডাবল লাভ হবে?
বা ডাবল লাভ হবে আপনার। বারো পিসের একটা প্যাকেট মাত্র তিনশো নব্বই টাকায় কিনে আটশো চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন।
এই যে কি বলেন ভাই, এই মেহেদি বিক্রি করে ডাবল লাভ করা সম্ভব ভাই?
সম্ভব ভাইয়া।
আরে ভাই, আচ্ছা তারপর আর কি কালেকশন আছে ভাই?
এটা হচ্ছে নেহা নিয়ে দাঁড়ায় আছি ভাই।
নেহা নিয়ে দাঁড়ায় আছেন, এটা হচ্ছে মেহেদি ভাই না আপনাদের?
হ্যাঁ, এটাও মেহেদি, চমৎকার একটি মেহেদি, এরকমই থাকবে।
এটা কি এরকমই এরকমই থাকবে এটা না ভাই? এটা এটা আমার কত কেনা পড়বে ভাই যারা ব্যবসা করবে?
এটা হচ্ছে আপনার একশো আশি টাকা কেনা পড়বে,
একশো আশি টাকা। কয় পিস? বারো পিস না দশ পিস?
দশ পিস, প্রতি পিস আঠারো টাকা করে পড়ছে ভাইয়া।
প্রতি পিস আঠারো টাকা করে পড়ছে।
আপনি বিক্রি করতে পারবেন প্রতি পিস চল্লিশ টাকা, ডাবলেরও বেশি লাভ ভাইয়া।
কি বলেন ভাই,
এছাড়াও আমাদের কাছে আরো পর্যাপ্ত কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে নেহা, মমতাজ, স্মার্ট ছোট, স্মার্ট বড়, কাশ্মীরি বিভিন্ন ধরনের মেহেদি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেশি বিদেশি কাবেরি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও পর্যাপ্ত স্টক আমাদের গোডাউনে অ্যাভেলেবেল রয়েছে।
অনেক আছে ভাই
আপনাদের সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আমাদেরকে অর্ডার করলে আগে আমাদের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এবং আমাদের প্রোডাক্টের গুণগত মান অন্য যে কোনো জায়গার থেকে ভালো, এটা আমরা আপনাদেরকে এনশিওর করতে পারবো ইনশাআল্লাহ।
রয়েছে। আচ্ছা আচ্ছা ভাই, এখন মূলত কথা হচ্ছে কেউ যদি অর্ডার করতে চায়, কেউ যদি অর্ডার করতে চায় সর্বনিম্ন হচ্ছে যে এই ধরনের বক্স অর্ডার করতে হবে না?
হ্যাঁ, এই ধরনের এক কার্টন অর্ডার করতে হবে,
এক কার্টুন অর্ডার করতে হবে, কার্টুনের ভিতর এরকম বক্স থাকবে, পঞ্চাশ পিস থাকবে এবং এক এক বক্সে বারো পিস দশ পিস করে থাকে না?
পঞ্চাশ পিস, বারো পিস করে থাকবে। হ্যাঁ।